একটা বৃচ্ছের গাড়ি ধরে পড়েছিল অনেকদিন আগে গান তো অনেকদিন করা হয় না আমি শুধু গানটি ঘুরা ধরার চেষ্টা করছি

অনেক গেছে গান আমার অনেক ধরনের গান এই গানটি আমার আমার ছেলে যদি বলছে যে করেছে একটা গান গাইতে হবে তবে এই গানটাই গান ছবি করার চেষ্টা করছি গানে গাই who BEEEEEEE mm -hmm. সাথী তুমি মেলাবো যমলে যমnast you know what i'm আসলে আমার অত্যন্ত কাছের মানুষ একশত টাকা দিয়ে ভালোবাসা জানিয়েছেন সরকার একজন গান প্রেমিক নাম বলেন নাই দাদা ভাই ভালোবাসা জানিয়েছেন আর একজন ভাই অনেকগুলো টিসু সহ মানে ঘামে যাচ্ছিলাম আর গানের প্রস্তুতি নাই তো মহাবর্ষের মধ্যে আহ ভাইয়ের প্রতি ভক্তি রইল সঙ্গে আজকে যার উদ্দেশ্যে আয়োজন টুকটুকি বাউল সেও আরো পাঁচশত টাকার মাধ্যমে ভালোবাসা জানিয়েছেন দোয়া কি আপনারাও দোয়া করবেন কারণ মানুষের আশীর্বাদে সবকিছু কিছু হয় আমাদের আমি ছোট করে দুটি গানে রাখলাম একটা কথা বলি বাবা ঈশান গোপালপুর ইউনিয়নে কিন্তু ভালো শিল্পী হওয়াটা এটাও মালিকের একটা রহমতের দরকার আছে এই জন্য আসলে গান আমি তো অনেকদিন এগুলো আসলে খাওয়ার ইচ্ছে নাই সাইজির গান একটা বিচ্ছেদ গান করলাম তো ওই যে সাইজির গানে কথা বলছে একটা গানে লালন সফর একটি গান বলেছিল এই কানার হাটবাজার গানটি করেছিল গাবো হ্যাঁ গাবো কারণ আজকে তো সেই ভাবেন না আমি চেষ্টা করতেছি গান চলছে ই করো